আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মাঝে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কোন উম্মত আপনার কোন উম্মত যদি আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই, তার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে ফাত্তাবিউনি, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন সে অনুসরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার মাঝে জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আপনার কোনো উম্মত আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই, যদি মহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই, তার জন্য সর্বপ্রথম যে কাজটি ফাত্তাবিউনি, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন সে অনুসরণ করে, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যেন সে মানে, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি ফি'লি যে সমস্ত সুন্নতগুলো রয়েছে সেই সমস্ত সুন্নতগুলো যেন সে মানে। যদি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটি পুরস্কারের ঘোষণা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কারে ভূষিত করব। আমাকে ভালোবাসতে হবে না, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হও। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দেন, তার জন্য সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা যে পুরস্কার রেখেছি, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা নিজেই তাকে মহাব্বত করব, ভালোবাসবো। এক নাম্বার পুরস্কার তার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার পরবর্তী অংশের মাঝে দ্বিতীয় পুরস্কারের ঘোষণা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলাকে যদি মহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হও। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যদি করতে পারো, তোমার জন্য দ্বিতীয় যে পুরস্কারটা সেটা হচ্ছে আমি আল্লাহ তাআলা এক একটা করে গুনাহ ক্ষমা করতে করতে তোমার সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার মাঝে বলেন যে হে নবী, আপনার কোন উম্মত যদি আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চাই, ভালোবাসতে চায়, তাহলে সে যেন আপনার অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, আপনার সুন্নত অনুযায়ী জীবন যাপন করে, সে যেন আপনার সুন্নত অনুযায়ী সব কিছু সাজিয়ে নেয়। যদি আপনার সুন্নত মানতে পারে, আপনার সুন্নত অনুযায়ী জীবন যাপন করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটি পুরস্কারের ঘোষণা দিয়েছি। এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাআলা নিজেই তাকে মহাব্বত করব, ভালোবাসবো। আর দ্বিতীয় পুরস্কার, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের প্রসিদ্ধ একটি অংশ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমি নবীকে ভালোবাসতে চাই, মহাব্বত করতে চাই, সে যেন আমার সুন্নতকে জিন্দা করে। রসুলের সুন্নতকে জিন্দা করা মানে হচ্ছে কোন জায়গায় সুন্নতের প্রচলন নেই, সেই জায়গায় সুন্নতের প্রচলন ঘটানো। যেমন কোন একটা অঞ্চলে সালামের প্রচলন নেই, তো সেই ব্যক্তি সেখানে যে সালামের প্রচলন ঘটালো, পারস্পরিক সালাম আদান প্রদান করলো এবং এক হাজার এক হাজার মানুষের সাথে তার সাক্ষাৎ হয়েছে, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মনে করে এক হাজার মানুষকে সালাম দিয়েছে। এভাবে যে ব্যক্তি সালামের প্রচলন করবে, সালামের প্রচলন ঘটাবে, রসুল বলেন সেই ব্যক্তি আমাকে মহাব্বত করলো। এরপরের অংশে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কিয়ামতের দিন ভয়াবহ দিনে যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, রসুল বলেন সেই সেই ব্যক্তি যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।